আপনাদেরকে আজকে নিয়ে এসেছি কুষ্টিয়া জেলার একটি ঐতিহাসিক স্থান, এটাকে বলা হয় মিনি কক্সবাজার। আমরা আছি সেই মিনি কক্সবাজারে। দেখতে পাচ্ছেন পদ্মা এবং গড়াইয়ের যে মোহনা, সেই মোহনাতে অবস্থান করছি। এমন একটি সুন্দর জায়গা যেটি আপনি না আসলে বুঝতে পারবেন না। বিকেল বেলাতে এখানে হাজার হাজার দর্শনার্থী আসে। বিশেষ করে এই সময়তে দেখতে পাচ্ছেন যে জেলেরা মাছ ধরে এবং অনেকেই আনন্দ বিনোদন করার জন্য, মাছ ধরার জন্য এই পদ্মা এবং গড়াই মোহনাতে আসে। দেখতে পাচ্ছেন এই পদ্মার পাশ দিয়ে বয়ে গেছে কাশবন, ঘন কাশবন। কাশবনে একেবারে ভরে আছে নদীর কিনারাটা এবং এত সুন্দর একটি জায়গা, এরকম জায়গায় যদি আপনি না আসেন তাহলে বুঝতে পারবেন না। কারণ এই পদ্মা এবং গড়াইয়ের যে মোহনা, একে আমরা কিন্তু কুষ্টিয়ার মিনি কক্সবাজার বলে থাকি। কারণ এর পাশেই রয়েছে ছোট্ট একটি রিসর্ট। এখানে অনেকেই পিকনিক করতে আসে এবং নৌকা নিয়ে প্রতিনিয়তই তারা ঘুরতে আসে। কিন্তু এই কুষ্টিয়ার ঐতিহ্যবাহী একটি স্থান মিনি কক্সবাজার খ্যাত পদ্মা এবং গড়াই মোহনা।
অনুভূতি মূলত মাছ ধরাটা মেন বিষয় ছিল না, ছিল হচ্ছে ঘোরাঘুরি। আর ওই যে চর পড়েছে, চরটা ট্যাগমোহনা যে চরটা, এটা দেখার উদ্দেশ্যে আসা। এই আসার পাশাপাশি ধরেন সপ্তাহে একদিন ছুটি পাই, সবাই মিলে একটু আনন্দ করা, এইটাই হচ্ছে মূলত আশা। আর মাছ ধরতে সবারই ভালো লাগে, মাছটা তো নেশার একটা জিনিস, সুযোগ পায় না, সময় পায় না। এই যতটুকু যতটুকু সময় পাইলাম, সুযোগ পাইলাম, এটুকুর ভিতরে আনন্দ করলাম আর কি।
আর মিনি কক্সবাজার বলে। এখানে কাব্য ভাইয়ের সম্পান ক্যাফে আছে পাশে। বিকেল টাইমে অনেক লোকজন হয়, পরিবেশটা অনেক ভালো লাগে, সুন্দর লাগে বিকেল টাইমে। আসলে জায়গাটা অনেক দূর, আমরা ভিতরে গিয়েছিলাম মাছ ধরতে, ওখানে অনেক ভাইরা এখনো মাছ ধরছে, পাইছে, অনেক ভাই অনেক মাছ পাইছে, আমরাও আলহামদুলিল্লাহ পাইছি। তো আমাদের মাছ ধরাটা মেন উদ্দেশ্য ছিল না, আমরা ঘোরাঘুরি মাছ ধরাটা একটু এনজয় করলাম, এই আর কি। নদীতে অনেক একটু পানি আছে, স্রোত আছে এখন। আপনারাও ইচ্ছা করলে আসতে পারেন একদিন।